সালাতুল জুমার পরে আল্লাহ তার আখিরি নবী আল্লাহর হাবিব মোহাম্মদ সাল্লাহ সাল্লামের আরো চুম্বি সম্মান মর্যাদার বিরুদ্ধে কটুক্তিকারী কুখ্যাত নাস্তিক রাখাল রাহা এবং তালেবের ফাঁসির দাবিতে আজকের এই সমাবেশে যারা উপস্থিত হয়েছেন আমার পক্ষ থেকে তাদের ভালোবাসা এবং অভিনন্দন জ্ঞাপন করছি সম্মানিত সুধীর সুদীর্ঘ পনেরো বছর ফেসিবাদের নায়িকা শেখ হাসিনা বাংলাদেশে আলো মোলামাকে নির্যাতন করেছে পাক স্বাধীনতার দোহাই দিয়ে যারা আঘাত করেছে তাদেরকে আশ্রয় এবং প্রশ্রয় দিয়েছে ফেসিবাদের বিরুদ্ধে আন্দোলনের সূচনা হয়েছে দুই সালের পাঁচই মে আলমোলামার রক্ত ঢালার মাধ্যমে সেই হেফাজতে তেরো দফা দাবির অন্যতম দাবি ছিল আল্লাহ তার আখিরি নবী মোহাম্মদ সাল্লাল্লাহ আলী সাল্লামের আরো চুম্বি সম্মান মর্যাদার বিরুদ্ধে যারা কটুক্তি করবে তাদেরকে প্রতিরোধ করতে ব্লাস আইন করার একটা দাবি ছিল কিন্তু ভারত এবং ইসরাইলের দালাল এই দেশের মুসলমানদের রক্তে যার হাত রঞ্জিত হয়েছে শেখ হাসিনা সেই দাবি মেনে নেয় নাই আমরা ভেবেছিলাম 2024 সালের 5 আগস্ট বাংলাদেশ স্বাধীন হয়েছে স্বাধীন হয়েছে সেলিমুল্লাহ খানদার মতো নাস্তিকের জন্য স্বাধীন হয়েছে তসলিমান আসিনের উত্তরসূরিদের জন্য আমরা স্বাধীনতা পাই না এই বাংলাদেশে আল্লাহ তার হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আরশচুমবি সম্মান মর্যাদার বিরুদ্ধে ভাগ স্বাধীনতার দোহাই দিয়ে নাস্তিকরা যখন তখন বিয়াদবি করে তাদের শাস্তি যদি না হয় আমরা মনে করি মুসলমান এখনো বাংলাদেশে পরাধীন সাতচল্লিশে আমরা স্বাধীন হই নাই একাত্তরে স্বাধীন হই নাই সব নাস্টিকদেরকে প্রশ্রয় দিয়েছিল হাসিনা আমি বলবো হেফাযত ইসলামের শিক্ষক ত্রিভিন্দকে আপনাদের ছাত্র হয়েছে সহিহি কাফেলার মাধ্যমে ঠিক আপনারা চিরন্ত প্রস্তুতি দিতে হবে ঠিক খুwidehat রাখাল রাহা ডালেকে গ্রেফতার করে फांसी কাস্তে ঝুলাতে হবে ঠিক তাসনিমার কোন বই বাংলাদেশে চলবে না ঠিক কোরআন ও বিরোধী আল্লাহ তার আখিরি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু সাল্লামে। বিরুদ্ধে জয় কথা বলবে পাক স্বাধীনতা আর দহায় দিয়ে আমরা আমাদের হাতের স্বাধীনতা চালু করে দেব ঠিক তখন আবার চরম পন্থা বলবেন না ঠিক আগস্ট আপনারা দেশ দখল করেছেন গণতান্ত্রিক পদ্ধতিতে না চরমপন্থায় ঠিক দখল মানো চরমপন্থায় নামতে বাধ্য হবে আমাদের কলিজায় রক্তের খরণ হচ্ছে ঠিক রাখাল রাহা আর কুখ্যাত সোহেল গালিবের খুঁটির জোর কোথায় জানতে চাই

সে কাফের বলে ঘোষিত হবে আর তার একমাত্র শাস্তি মৃত্যুদণ্ড তার তো গ্রহণ করা হবে না আপনার প্রস্তুত আছেন আবার বাংলাদেশে আরেকটি বিপ্লবের ডাক যদি আসে প্রস্তুত আছে আমার ভাইরা কয়েকটি

i'm